গণেশ পুজোর আগের দিন ছিল এক বছর কমপ্লিট করার পর মাম্মামের প্রথম ভ্যাকসিন, আর এখনো বুঝতে পারে যে ওকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
ওমা কাঁদছো কেন?
হয়ে গেছে মামা, সোনা মামা আমার হয়ে গেছে মামা। এই এই এই
আর হবে
এই সময়টা না ওকে কাঁদতে দেখলে আমার খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এটা তো ওর ভালোর জন্যই ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে। তো যাই হোক, আসল কাজ কমপ্লিট। এবার আমরা বাড়ি ফেরার সময় রাস্তা দিয়ে অনেক বড় বড় গণেশ ঠাকুরের মূর্তি দেখতে দেখতে বাড়ি ফিরছি। আর আর ইতিমধ্যে ও কিন্তু ভুলে গেছে যে ওর সঙ্গে এত কিছু ঘটে গেছে।
দেখো বল কিনেছে, ভ্যাকসিন দিয়ে কান্না করছিল, দাদু বল কিনে দিয়েছে। চলো এই যে একে দেখে কি মনে হচ্ছে যে ভ্যাকসিন দিয়ে এনেছি? কি রে, এ মুখে কি বিস্কুট? তুমি বিস্কুট খেয়েছো? তোমাকে ভ্যাকসিন দিয়েছে, বেঁচে লেগেছে? পাপ কাকে বকছো তুমি? পাপ দাও বাপ, তুই কি বল খেলা শিখবি?
বাড়ি ফিরে দাদুর সঙ্গে খেলা হলো, তারপর আমরা লাঞ্চ করলাম। আজকে লাঞ্চে ছিল মুসুরির ডাল আর চিকেন। তারপর একটা ছোট্ট ঘুম দিয়ে বিকেলবেলা এক কাপ চা আর একটা বিস্কিট খেয়ে আমরা রওনা দিলাম টুকটাক শপিং এর উদ্দেশ্যে।
মামা তুমি জামা কাপড় কিনতে এসছো? তোমার পছন্দ হয়েছে জায়গাটা? ও বাবা বাবা কি আনন্দ! দেখো দেখো কেমন করছে। কি কি কোনটা নেবে, কোনটা নেবে বলো, কোনটা নেবে বলো? এটা আর কোথায় যাবো? কি নেবে বলো মামা? এ তুই এখানে ঘুরঘুর করছিস? চলো চলো, আমার হাতে দাও, ওটা মাথা থেকে খুলে ফেলেছো তো, দাও। কোথায় ঘুরছিস তুই? দেখেছো কাণ্ড? তুই কি একা একা ঘুরে জিনিস কিনবি পুজোর? কি রে মামা এদিকে তাকাও। আস্তে। দাদুর জন্য কি জামা কিনতে এসছিস? ওই দেখো গুড়গুট্টিটা কেমন মার্কেটিং করতে এসছে প্রথমবার। বলে বাবা বলে আসতে মা, হাঁটো আসতে, এটা খুব স্লিপারি। হ্যাঁ কি কি হ্যাঁ এটা নেচে দাও, এটা নেচে দাও, এটা নেচে দাও। খুব খুশি, খুব খুশি। হ্যাঁ কোনটা নিতে হবে বলো, কোনটা নিতে হবে? ওই দেখো জামা পছন্দ করছে। ওইটা ওইটা কোনটা পছন্দ? ওই বাবা এটা স্কাই কালারটা পছন্দ হয়েছে। একটু হাতটা ধরেছ? ওই দেখ ওই দেখ, হাতটা ধর, পড়ে যাবি তো। যে নিজে হাঁটবে কোনো মানে আছে? দেখো ওই দেখ সোনা, আমরা শপিং করতে বেরিয়েছি কিন্তু কিচ্ছু কিনিনি মায়ের জন্য, শুধু আমার জন্য
শপিং করে ফেরার পথে দেখলাম পাড়ায় ভোগ বিতরণ হচ্ছিল, আর ঠাকুরের ভোগের স্বাদই আলাদা দেখবে। তাই মাকে বললাম অল্প করে একটু নিয়ে নাও, বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। এই যে দেখো খিচুড়ি আর আলুর দম ভোগ দিয়েছে।
এই যে যা যা কন্টেনার কিনেছি সব নিয়ে বসে পড়েছে খেলতে। তোমার কি এগুলো নিয়ে খেলতে ভালো লাগে? ওমা কি করছি ও? ওর এইসব কন্টেনার নিয়ে খেলতে ভালো লাগে। আর এই একটা ড্রেস কিনেছি, এই এই একটা কিনেছি।